ফেসবুক জগতে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা নিজের ভয়েসের ভিডিও কিভাবে শুরু করবে এবং লং ভিডিও কিভাবে বানাবে এই বিষয়টা নিয়ে চিন্তিত থাকে। তো আমি তাদেরকে একটা উপদেশ দেব, যেহেতু আমি দীর্ঘদিন কাজ করছি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, তোমরা যদি নিজের ভয়েসের ভিডিও বানাতে তোমাদের প্রবলেম হয় অথবা লং ভিডিও বানাতে গিয়ে কোনো সমস্যা হয় যে তোমরা কিভাবে শুরু করবে সেটা হয়তো বুঝতে পারছো না, তাহলে তোমাদেরকে আমি একটাই উপদেশ দেব, যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা লং ভিডিও বানায় তাদের ভিডিওগুলো একটু দেখবে, তারা কিভাবে কথা বলে, তারা কী নিয়মে কথা বলে এবং কিভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করে। যদি তোমরা অন্য ভিডিও দেখো সেখান থেকে দেখবে, তারপরে যখন নিজে শুরু করবে, প্রথম প্রথম হয়তো শর্ট ভিডিও শুরু করবে, রিল ভিডিও, তারপর দেখবে যখন ছোট ছোট ভিডিও করতে করতে তোমার কথা বলার প্র্যাকটিস যখন হয়ে যাবে না, তখন তোমার একটা 3 মিনিট বা 4 মিনিটের ভিডিও করার জন্য তোমার একটা লাইন যথেষ্ট। যখন তুমি একটা লাইন শুরু করবে দেখবে একের পর এক তোমার ভিডিও বলার টেকনিক চলে আসবে। তুমি 3 মিনিটের ভিডিও করতে গিয়ে 5 মিনিটের ভিডিও বানিয়ে ফেলবে, তুমি নিজেও বুঝতে পারবে না। তা আমি যখন ভিডিও বানাই আমার কোনো কিছুই মুখস্থ থাকে না, আমি যে কোনো একটা ভেবে নিই যে আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো, বাস ওই যে আমি একটা ভেবে নিলাম যে আমি কোন টপিক নিয়ে কথা বলবো, ওইটাই হচ্ছে মূল উদ্দেশ্য। আমাদেরকে সেটা স্থির করতে হবে আমরা কোন বিষয়ে ভিডিও করতে চাইছি। যখন আমরা শুরু করব তখন দেখা যাবে একের পর এক কথা চলে আসছে, অটোমেটিক চলে আসবে। আর এটা প্রথম প্রথম নতুন নতুন কিন্তু হয় না, প্রথম ছোট ছোট ভিডিও বানাবে, তারপর দেখবে আস্তে আস্তে অটোমেটিক লং ভিডিও করার মতন তোমার অভিজ্ঞতা চলে আসবে। তা আমিও দীর্ঘদিন কাজ করছি ফেসবুক প্ল্যাটফর্মে এবং ভিডিও বানাতে বানাতে প্রথম দিকে আমিও এটাই ভাবতাম যে কীভাবে একটা 3 মিনিটের ভিডিও বানাবো, কী কথা বলবো, ভেবেই পাওয়া যেত না। তো আমি দেখো এই যে সর্ষে ক্ষেতের মধ্যে ভিডিওটা করছি, কারণ হচ্ছে এখানে ভিডিওটা করার মূল একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে এখানকার লোকেশনটা খুবই সুন্দর, যে এই সর্ষের ফুলের মানে আকর্ষণটা মানুষ খুবই পছন্দ করে। আর এই মানুষকে টিপস দেওয়ার জন্য ভিডিও আমি বানাই। তো আমার এই যে এত সুন্দর লোকেশনে ভিডিওটাও হয়ে গেল এবং তোমাদেরকে বোঝানো হয়ে গেল যে আমি ভিডিওগুলো কীভাবে করি। তো তোমরাও একটা টার্গেট রাখবে, যখন লং ভিডিও বানাবে, নতুন নতুন লং ভিডিও বানানো খুবই একটা টাফ। একটা 3 মিনিটের ভিডিও বানানোর জন্য অনেক সমস্যা, খাস করে নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের। তো তোমাদেরকে একটা কথা বলো, প্রথম প্রথম 10 সেকেন্ড 15 সেকেন্ড এরমভাবে ভিডিও করতে করতে দেখবে হয়তো প্রথম প্রথম তুমি 3 মিনিটের ভিডিও বানাতে পারছো না, 2 মিনিটের একটা 1 মিনিটের একটা এভাবে জয়েন্ট করে নেবে। এরমভাবে ভিডিও করতে করতে দেখবে তোমার মধ্যে ভিডিও করার অভিজ্ঞতা চলে আসবে। তখন তুমি দেখবে একটা 3 মিনিটের ভিডিও বানাতে গিয়ে তুমি নিজেই 5 মিনিটের ভিডিও বানিয়ে ফেলবে, তুমি নিজেও বুঝবে না। তো অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটার হতে হলে তোমার নিজের ট্যালেন্ট দেখাতে হবে, নিজের কথা বলার টেকনিক তৈরি করতে হবে, কিন্তু সেটা একদিনে হয় না।
দীর্ঘদিন কাজ করে গেলে ভিডিও বানাতে বানাতে তোমার মধ্যে অটোমেটিক কথা বলার টেকনিক চলে আসবে। এই ফেসবুক প্ল্যাটফর্মে আর কিচ্ছু প্রয়োজন হয় না, তোমার কথা বলার ধরনটাই হচ্ছে তোমার সফলতার মূল চাবিকাঠি। তার জন্য অবশ্যই কথা বলা শিখতে হবে। কথা বলতে না পারলে কিন্তু এই প্ল্যাটফর্মে তোমার ভিডিও কেউ দেখবে না এবং তোমার ভিডিও, এই যে লং ভিডিওগুলো 3 মিনিটের ভিডিও মানুষ ধৈর্য সহকারে দেখবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো গুছিয়ে বলতে হবে, তবেই মানুষ দেখবে। তো আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর যে সমস্ত বন্ধুরা এখনও কীভাবে ভিডিও বানাবে তারা চিন্তিত আছে, তাদের সুবিধার্থে আমার এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে।